আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে দশে মে শুক্রবার চলে আসছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এখন কিন্তু শাকসবজির আমদানি খুবই কম, আমদানি খুবই কম হয়। আর এই আমদানি কম হওয়ার কারণে কিন্তু সকল শাকসবজির দাম বেড়ে গেছে। তো আমদানি কম হওয়ার কারণে কিন্তু হাটটিও খুবই স্বল্প সময়ের জন্য বসে, খুবই স্বল্প সময়ের মধ্যে এই হাটটি কিন্তু ভেঙে যায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুরোদমে এই হাটটি বসে গেছে। মাত্র আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু এই হাটটি শেষ হয়ে যাবে। তো আজকে এই সাতপাকিয়া ফেরীঘাট বাজারে শাকসবজি কী দরে বিক্রি হচ্ছে সব কিছুর আপডেট তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জালি কুমড়া নিয়ে আসছেন, এখন গণনা করতেছেন, বিক্রি হয়ে গেছে মনে হয়। কত করে বিক্রি করলো ভাই?
দাম করতেছে
ও, দাম করতেছে, কত করে বলতেছে?
তিন হাজার পঁচিশ ইয়ে সাতাশশো তিন হাজার
আর আপনি কত চাইতেছেন?
আমি সাড়ে চার
উনি সাড়ে চার,
বত্রিশশো কাজ আছে।
বত্রিশশো বলতেছে না, আপনি সাড়ে চার বলছেন। তো তরি তরকারির আমদানি কিন্তু খুবই কম, সেজন্য দেখতে পাচ্ছেন এই জালি কুমড়া এখন দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা পিস। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন স্বল্প পরিমাণে এই মিষ্টি কুমড়া নিয়ে আসছেন। মিষ্টি কুমড়ার আমদানিও কিন্তু খুবই কম, অন্যান্য সবজির আমদানি কম হওয়ায় এই মিষ্টি কুমড়ার চাহিদা ব্যাপক বেড়ে গেছে, আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছেন একেবারে কচি মিষ্টি মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করলেন? তিরিশ টাকা পিস বিক্রি করে দিলেন ছোট ছোট মিষ্টি কুমড়া। তো এটার সাইজ কিন্তু তেমন বড় না, দেড় থেকে দুই কেজি হবে।
হ্যাঁ, দুই কেজি করে।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন তরকারি খাওয়ার জন্য কলাও নিয়ে আসছেন। তো এখন কিন্তু তরকারির চাহিদা খুবই বেশি, আমদানি কম। কলা, কাঁচা কাঁঠালও এই বাজারে কিন্তু উঠেছে আজকে। কলা কার? কত করে চাইতেছেন?
পঁচিশ টাকা, বিশ টাকা,
পঁচিশ টাকা বিশ টাকা হালি চাইতেছেন। হালি না, পঁচিশ টাকা বিশ টাকা হালি চাইতেছেন। আর দাম কত হয়েছে এ পর্যন্ত?
পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা ভাই। ওই যে ওটা বিশ টাকা দাম কইছে।
এটা বিশ টাকা বলছে না? এই যে এই কলার হালি বিশ টাকা করে ইতিমধ্যে কিন্তু দাম হয়ে গেছে। উনি এই যে মিষ্টি কুমড়াও নিয়ে আসছেন, এগুলা কি শশা?
শসা। হ্যাঁ,
তো বাজারে কিন্তু খুবই স্বল্প পরিমাণে এই শাকসবজির আমদানি হয়, আপনাদেরকে আবারও বলে রাখি, এখন কিন্তু আমদানি খুবই কম, খুব তাড়াতাড়ি কিন্তু হাট ভেঙে যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা, ঢেঁড়স, তারপর কাঁকরোল নিয়ে আসছেন। কত করে চাইতেছেন চিচিঙ্গা?
ঠিক আছে, চোদ্দশো।
চোদ্দশো
চোদ্দশো করে। তো চোদ্দশো করে চাই চাইতেছেন। আর কাঁকরোল কত করে কেজি চাইতেছেন? কাঁকরোল চাচ্ছেন সত্তর টাকা কেজি ধরে। আর এই যে ঢেঁড়সও নিয়ে আসছেন, ঢেঁড়স কত করে চাইতেছেন?
চোদ্দশো এমন।
দেড়শো চোদ্দশো। তো এই চিচিঙ্গা চোদ্দশো টাকা মন চাইতেছেন, এই ঢেঁড়স চোদ্দশো টাকা মন চাইতেছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাকসবজি নিয়ে চলে আসছেন এই ভাই। কি কি নিয়ে আসছেন?
যে বৃষ্টি নাই।
মিষ্টি কুমড়া আর
আর ই নিয়ে আসি, করলা নিয়ে আসি।
করলা নিয়ে আসছেন। আজকে তো ভালোই দাম, সবকিছুর দাম বাইরে গেছে,
আর দাম বালাই, সব জিনিসের দাম বেশি।
সব জিনিসের দাম বেড়ে গেছে। এই যে এখন এই যে সবজিগুলো নামাচ্ছেন, বাজার বালা। দর্শক, শাকসবজির কিন্তু ব্যাপক চাহিদা, আমদানি কম, সেই জন্য চাহিদা কিন্তু প্রচুর বেশি। এই যে দেখতে পাচ্ছেন আনার সাথে সাথে কিন্তু পাইকার ঘিরে ধরেছে এখান থেকে কেনার জন্য। ইতিমধ্যে কিন্তু লাল শাক বিক্রি হয়ে গেল, আর বাকি রয়েছে চিচিঙ্গা এবং এই জালি কুমড়া। তো এগুলো এখন খুব সহজেই বিক্রি হয়ে যাবে, চাহিদা খুবই বেশি। কত করে বিক্রি করলেন লাল শাক?
লাল শাক দেড়শো টাকা করে।
দেড়শো টাকা কুড়ি। তো দেড়শো টাকা কুড়ি বিক্রি করলেন, দেখতে পাচ্ছেন একেবারে কচি এই লাল শাক। এই যে এই পাশে আরো সবজি নিয়ে আসছেন, আপনাদেরকে দেখাই। যে বেগুন নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন বেগুনের দামও কিন্তু অনেক বেশি। আজকে বেগুন কত করে চাইতেছেন?
আজকে বেগুন যাই যাই ছাব্বিশশো করে।
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা মন চাইতেছেন। খুবই চমৎকার কিন্তু বেগুন। কত শতকে এতটুকু উঠছে? কত?
পাঁচশো শতাংশের মধ্যে।
পাঁচ শতকে, মাত্র পাঁচ শতক লাগাইছেন।
হ্যাঁ, পাঁচশো শতাংশ।
নতুন লাগাইছেন না পুরাতন টালের?
এটা নতুন।
তো নতুন টালের বেগুন এটা। এই যে জালি কুমড়ার দরদাম হচ্ছে চার হাজার টাকা দাম চাইলেন, আপনারা একটা দাম বলেন, মানে পঁচিশশো টাকা বললেন প্রতি একশো পিস।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে পুঁই শাক বিক্রি হচ্ছে। তো শাকসবজির চাহিদা কিন্তু তুঙ্গে, আনার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন পাইকার গাড়ি নিয়ে আসছেন, তো গাড়িতে করে কিন্তু যতটুকু ওনার দরকার ততটুকু নিয়ে নিচ্ছেন। তো এই পুঁইশাকের দামও কিন্তু ভালো। আজকে এই পুঁইশাক বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকা প্রতি পাঁচ কেজি। প্রতি পাঁচ কেজি এই পুঁইশাক আজকে বিক্রি করতেছেন ষাট থেকে আশি টাকা। যে এই পাশেও দেখতে পাচ্ছেন অন্যান্য শাকসবজি রয়েছে, পাট শাক রয়েছে। এই যে কৃষক চাচা পাট শাক নিয়ে আসছেন, এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি বিক্রি করবেন? বিক্রি হয়েছে না? এই যে এক এক বোঝা আছে, দেড়শো টাকা বিক্রি করছেন। তো দেড়শো টাকা কুড়ি বিক্রি করলেন। তো সব কিছুর সব কিছুর দামই কিন্তু আজকে বেশি, সব কিছুর দামই বেশি, সব কিছুর আমদানি কম, চাহিদা বেশি, সেজন্য সব কিছুর দাম কিন্তু বেশি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হুড়াহুড়ি লেগে গেছে, কারণ খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু এই সবজি শেষ হয়ে যাবে, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন খুবই হুড়াহুড়ি করে বিক্রি হয়ে যাচ্ছে। শাকসবজির চাহিদা কিন্তু খুবই বেশি, আনার সাথে সাথে কিন্তু দরদাম হয়ে যাচ্ছে আর বিক্রিও হয়ে যাচ্ছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই মাত্র নিয়ে আসলেন এই মিষ্টি কুমড়া, দরদাম হয়ে ইতিমধ্যে মনে হয় বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়েছে? কত করে বিক্রি করলেন?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। তো পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলেন প্রতি শ। তো তরি তরকারির আমদানি কম, সেজন্য সব শাকসবজির চাহিদা কিন্তু বেশি। আনার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন ভ্যানটি কিন্তু এই বাজারে পুরোপুরি ঢোকাননি, তারপরও এই ভ্যানের উপর থেকে কিন্তু সব শাকসবজি বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। প্রচুর ভিড়, আমদানি কম, পাইকারের সংখ্যা বেশি, চাহিদা বেশি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শশা নিয়ে আসছেন। শশা দর কেমন আজকে?
হাজার বারোশো।
এক হাজার থেকে বারোশো কোয়ালিটি অনুযায়ী। এই যে করলাও নিয়ে আসছেন, এই যে চাচা প্রতিদিনই নিয়ে আসেন শাকসবজি। ঝিঙা কত করে চাইতেছেন?
ঝিঙ্গা আজকে মোটামুটি দর পালা।
দর ভালো।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
কত? তিরিশ টাকা কেজি আজকে বিক্রি করতেছেন।
ঝিঙ্গা আধ বিঘে মধ্যে উঠছে পাঁচ ধরা, আধা বিঘার মধ্যে।
আধা বিঘা মধ্যে পাঁচ ধরা উঠছে মাত্র,
হ্যাঁ, ওই না
হয় না?
না ওখানে এবারে
কে কি লাগাইছেন?
দুশো না খাইছি ঝিঙ্গা বারোই পটল
বারোই পটল ওঠা শুরু হয় নাই,
কমি কুশি দূরে টাকা দত্তা
ধরতেছে। তো বারোই পটল এখনো ওঠা শুরু হয়নি।
ষাট টাকা ধরা যাই।
তো দর্শক, এটি হচ্ছে সাতপাকিয়া ফেরীঘাট বাজারের আরও একটি অংশ। তো প্রথম অংশ আপনাদেরকে দেখিয়েছি, এই অংশে প্রচুর পরিমাণে কিন্তু এই ঢেঁড়সের আমদানি হয়ে থাকে। তো সব কিছুর দাম বেশি হয়, এই ঢেঁড়সে কিন্তু এখন ভালো দামে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কচি ঢেঁড়স কৃষক তুলে নিয়ে আসছেন, একেবারে কচি। কত করে চাইতেছেন দাম ভাই?
বারোশো।
বারোশো। তো বারোশো টাকা চাইতেছেন। আর পাইকার দেখছেন, ভালো করে দেখে নেবেন। কত বলছেন আপনি?
এগারোশো।
এগারোশো টাকা বলছেন উনি। তো প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়সের আমদানি আজকেও হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হয়েছে এই ঢেঁড়সের আমদানি। আর ঢেঁড়সের চেহারাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সবুজ সতেজ, খুবই চমৎকার কালারের। এই যে এই পাশে পুরোটাই হচ্ছে ঢেঁড়স। এই যে স্বল্প পরিমাণে দেখতে পাচ্ছেন বরবটি নিয়ে আসছেন, বরবটি নিয়ে আসছেন আর ঢেঁড়সও নিয়ে আসছেন। বরবটি কত করে চাইতেছেন ভাই?
দুশো।
দুইশো টাকা ধরা চাইতেছেন, পাঁচ কেজি, চল্লিশ টাকা কেজি চাইতেছেন এই বরবটি। এই যে এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু আজকে ঢেঁড়স উঠেছে দেখতে পাচ্ছেন। ঢেঁড়সের সাথে দেখতে পাচ্ছেন এই যে ঝিঙাও নিয়ে আসছেন। ঝিঙা কার? ঝিঙা আপনার?
হ্যাঁ,
কত করে চাইতেছেন?
ঝিঙ্গে চাইতেছি এক হাজার টাকা,
এক হাজার টাকা। তো ঝিঙা এক হাজার টাকা চাইতেছেন। দাম হয়েছে কত এই পর্যন্ত?
সাতশো আটশো টাকা বলে।
ঝিঙার দাম তো আজকে ভালো, ওই পাশে ভালো দামে বিক্রি হয়েছে।
ঠিক আছে, কাঁচামালের বাজারে কোনো যে কোনো আমদানি হইলে কমে যাব, আমদানি একটু কম আছে তাহলে দুইটা বাইরে যাব।
বলা যায় না, না আমদানি একটু বেশি হয়ে গেলেই দাম বেশি, সেটাই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাই এই যে করলা নিয়ে আসলেন এই মাত্র। নামান নামান নামায় বিক্রি করে ফেলেন নাকি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। তো বিক্রি হয়ে গেছে এই করলা।
এই যে এই পাশেও প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়স দেখতে পাচ্ছেন আজকে আমদানি হয়েছে। তো গত ভিডিওতে দেখেছি যে ঢেঁড়সের কিন্তু তেমন আমদানি নেই, কিন্তু আজকে হুট করেই প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়সের আমদানি হয়ে গেছে। সেজন্য কিন্তু ঢেঁড়স আজকে একটু অল্প দামে বিক্রি করতে হবে। ঢেঁড়সের দাম কিন্তু তেমনটা পাবেন না যতটা যায় আর কি। তো অন্যান্য সবজি কম উঠলেও কিন্তু আজকে ঢেঁড়সের ব্যাপক আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন ঢেঁড়স আর ঢেঁড়স নিয়ে বসে আছেন বিক্রির অপেক্ষায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন করলা বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন করলা? এক হাজার। এক হাজার টাকা মন, পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হলো এই করলা। এই যে এই পাশেও প্রচুর শাকসবজি উঠেছে, আপনাদেরকে দেখাবো সব কিছুই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কচু উঠেছে, দেখছেন বিশাল বড় বড় কচু নিয়ে আসছেন কৃষক। কত করে চাইতেছেন ভাই?
এটা চাইতেছে একটা একশো।
একটাই একশো চাইতেছেন। পাইকারি না খুচরা?
এটা খুচরা, পাইকারি কম আছে, বাজারে সেরা মাল।
পাইকারি কম আছে না? তো বিশাল বড় কচু দেখতে পাচ্ছেন, একশো টাকা পিস চাইতেছেন।
কত রে দিবা? দেখছি সব।
এখানে কচু ছাড়াও এই যে বরবটি রয়েছে আর জাতলাও রয়েছে অফ সিজনের। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বরবটি নিয়ে আসছেন। কত করে চাইতেছেন আজকে বরবটি?
হ্যাঁ, দুইশো টাকা পাল্লা।
কত? দুইশো টাকা পাল্লা। বিক্রি করছেন কত এই পর্যন্ত?
এ পর্যন্ত বিক্রি করলাম তো দুইশো দশ টাকাও বেচলাম, দুইশো টাকাও বেচছি।
দুইশো টাকা বিক্রি করছেন, দুইশো দশও বিক্রি করছেন এই বরবটি। তো তরি তরকারির আমদানি কিন্তু খুবই কম, সব কিছুর দামই কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশে শশা নিয়ে আসছেন অল্প পরিমাণে। শশার কি আমদানি খুব কম না? উঠে না, ক্ষেত থেকে উঠে না,
খেতে বেশি উঠে না।
খেতে বেশি উঠে না। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জাতলাও নিয়ে আসছেন অফ সিজনের। কত করে পিস চাইতেছেন আপনি?
চাইতাই তো পঞ্চাশ টাকা পিস, কিন্তু দাম নাই।
পঞ্চাশ টাকা পিস। দাম না থাকলে কি আর পঞ্চাশ টাকা পিস চাইতে পারতেন তাইলে?
না।
তো দর্শক, এই ছিল আজকে মোটামুটি সাতপাকিয়া ফেরীঘাট বাজারের সকল সবজির দরদাম। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। তো স্বল্প পরিমাণে শাকসবজির আমদানি হয় এখন, চাহিদা বেশি আমদানি কম, সেজন্য সকল শাকসবজির দামও কিন্তু ব্যাপক হারে বেড়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।